বহু জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে আসছেন। বাংলাদেশে কবে আসেন সে বিষয়টি নিয়ে কথা বলার আগেই আপনাদের কয়েকটি তথ্য আপনাদের সামনে একটু জানাই। আপনারা জানেন যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শারীরিকভাবে গুরুতর অসুস্থ। এই মুহূর্তে মোটামুটি ধরা যায় যে লাইফ সাপোর্টে তিনি আছেন। তার যে নিরাপত্তা, তার যে চিকিৎসা, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যতটুকু সম্ভব সর্বোচ্চটা দেওয়ার তারা চেষ্টা করছেন। তার সাথে সাথে ইতিমধ্যে একটি সংবাদ আপনারা দেখেছেন যে খালেদা জিয়াকে রাষ্ট্রীয় অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে একটি প্রজ্ঞাপন জারির মধ্য দিয়ে বেগম খালেদা জিয়ার নিরাপত্তার দায়িত্বে এসএসএফ এর যে নিয়োগ সেটা তারা করেছেন। তো এই এসএসএফ এর নিয়োগের সাথে সাথে বেগম জিয়ার নিরাপত্তা এবং জনাব তারেক রহমানের নিরাপত্তা এই দুটি মোটামুটি নিশ্চিত করার চেষ্টা করেছেন এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এর মধ্যে আপনাদের আরেকটি সংবাদ দিই যে এই যে আজকে যে রাতটি বাংলাদেশে পোহালো বা সকালবেলা এখন হচ্ছে, এই গভীর রাতে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত সরি বিএনপির যিনি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য বা স্বাস্থ্যের যে খবর সেটা নিতে হসপিটালে গিয়েছিলেন মধ্যরাতে। তিনি তার খোঁজ খবর নিয়ে তারপরে আবার তিনি বাসায় ব্যাক করেছেন। এই সংবাদটা আমরা জানি। এর মধ্যে বিএনপির পক্ষ থেকে বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর জায়েদ জাহিদ খান তার বক্তব্য ছাড়া বিএনপি সংবাদ সাংবাদিকদের উদ্দেশ্য করে বলেছেন যাতে বেগম জিয়ার কোনো মানে শারীরিক সুস্থতা অসুস্থতা উন্নতি হয়েছে অবনতি হয়েছে এরকম কোনো তথ্য অন্য কোনো মাধ্যম থেকে যাতে তারা প্রকাশ বা প্রচার না করে, শুধুমাত্র এই ডক্টর জাহিদ উনি যখন যে তথ্য দিবেন সেই তথ্যটি যাতে সংবাদ মাধ্যমে প্রচার করেন, এরকম কিন্তু একটি কথা বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। এখন আসি মূল কথায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের সরকার বা নানা দিক থেকে তার যে প্রতিবন্ধকতাগুলো ছিল বাংলাদেশে আসা এবং তার যে ফেসবুক স্ট্যাটাস এবং তার মায়ের স্পর্শ নেওয়ার যে আকুতি, সবকিছু যখন তিনি পাবলিকলি প্রকাশ করলেন এবং বাংলাদেশের দল মত নির্বিশেষে সবাই কিন্তু অন্ততপক্ষে বেগম জিয়ার এই যে শেষ সময়টাতে যাতে তারেক রহমান তার পাশে থাকতে পারেন, পাশে এসে তার স্পর্শ নিতে পারেন, সেই বিষয়টি কিন্তু সবার পক্ষ থেকেই একটি সরকারের কাছে আহ্বান ছিল। তো সেই আহ্বানে কিন্তু সরকারের পক্ষ থেকে সাড়া দিয়ে যতগুলো উদ্যোগ নেওয়া দরকার সবগুলো উদ্যোগ নেওয়া আছে। যেমন বেগম জিয়াকে রাষ্ট্রীয় অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ডিক্লারেশন করে প্রজ্ঞাপন জারি, তার সাথে সাথে পররাষ্ট্র যিনি উপদেষ্টা আছেন তিনি বলেছেন জনাব তারেক রহমান যদি বাংলাদেশে আসতে চান তাহলে একদিনের মধ্যে বা যত তাড়াতাড়ি সম্ভব কয়েক ঘন্টার মধ্যে জনাব তারেক রহমানকে ট্রাভেল পাস যেটা মধ্য দিয়ে তিনি বাংলাদেশে আসতে হবে সেটা দেওয়া হবে, অথবা তিনি যদি পাসপোর্টও চান সেটাও তাকে দেওয়া হবে। তো সরকারের পক্ষ থেকে সব সাহায্য সহযোগিতা যতটুকু সম্ভব ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সেটা কিন্তু বেগম জিয়া পরিবারের পাশে যে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছেন সেটা তারা এখন সুস্পষ্ট করে দিয়েছেন। তো এখন যে মূল বিষয়টি সেটা এখন আপনাদের একটু বলতে চাই যে জনাব তারেক রহমান বাংলাদেশে কখন আসবেন। তো ইতিমধ্যে লন্ডনে তারেক রহমানের খুব কাছের বেশ কয়েকজনের সাথে বিভিন্ন মাধ্যমে আমার কথা হয়েছে বা আমি যেটা শুনতে পেরেছি, তারেক রহমান এবং তার পরিবার ইতিমধ্যে লাগেজ টাগেজ গুছিয়ে সবকিছু মোটামুটি রেডি করে রেখেছেন এবং তিনি তার পরিবার নিয়ে বাংলাদেশে আসার যে উদ্দেশ্যে রওনা, এটা হয়তো আগামীকাল সকালে অথবা পরশু এই দু একদিনের মধ্যেই সে বিষয়টি ঘটবে বলে এটা মানে ধারণা করা যাচ্ছে এবং তিনি আসবেন। আমি সুস্পষ্টভাবে বলছি না যে কালকে অথবা পরশু আসবেনই, হয়তো কালকে পরশুর মধ্যে বাংলাদেশে তিনি চলে আসতে পারেন, অথবা কালকে পরশুর মধ্যে আপনারা একটা সুনির্দিষ্ট ডেট পাবেন, হয়তো দুদিন পরে বা তিন দিন পরে জনাব তারেক রহমান বাংলাদেশে আসছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বাংলাদেশের এই মুহূর্তের যে অভিভাবক এটা হচ্ছেন বেগম জিয়া। জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত খারাপ, হায়াত মৌত আল্লাহর হাতে। আমরা দোয়া করি তিনি আমাদের মাঝে আরো ফিরে আসুক, তিনি বেঁচে থাকুক, সুস্থ থাকুক। স্বাধীন একটি রাষ্ট্রে তার যে বিচরণ, তার যে কথাবার্তা, এগুলো আমাদের আসলে দরকার। তার উপর যে অত্যাচার অন্যায়টা শেখ হাসিনা করেছে, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এই বেগম জিয়া কিন্তু একটা বিন্দু পরিমাণ কোথাও কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে প্রকাশ করেনি, বলেও নি। যদি শেখ হাসিনার বা আওয়ামী লীগের বিরুদ্ধে বেগম জিয়া একটা হুঙ্কার দিয়ে বলতেন, অথবা তারেক রহমান একটা হুমকি দিয়ে বলতেন যে আওয়ামী লীগকে নিঃশেষ নিশ্চিহ্ন করে ফেলা হবে বাংলাদেশে, তাহলে কি হতো? দেখুন, এই যে শেখ হাসিনা বা আওয়ামী লীগের অনেক সময় বলতেন যে আওয়ামী লীগ যদি ক্ষমতা থেকে যায় তাহলে লক্ষ লক্ষ মানুষ মারা যাবে, সেই জায়গায় কি হয়েছে? কিছুই কিন্তু হয়নি। তো সেই জায়গায় বেগম জিয়া, তার পরিবার বাংলাদেশের রাজনীতিতে এখন একটা অভিভাবকের জায়গায় তারা পৌঁছেছেন। সেই জায়গা থেকে বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের যারা সরকার, সবাই চান যে এই মুহূর্তে তারেক রহমান বেগম জিয়ার কাছে থাকেন। তো আমরা যেটা দেখছি যে এই যে বেগম জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে ডিক্লারেশন করার মধ্য দিয়ে তার যে এসএসএফ এর নিরাপত্তা সবকিছু, এটাও কিন্তু একটা সিম্বলিক জায়গায় দাঁড়িয়েছে যে তারেক রহমান যে দুই একদিনের মধ্যে বাংলাদেশে আসবেন, সেটা সুনির্দিষ্ট একটি দিক কিন্তু আমরা এই জায়গা থেকে অন্তত পাই। কারণ তারেক জিয়া এসে কিন্তু সরাসরি হসপিটালে যাবেন, তো হসপিটালের যদি নিরাপত্তাটা সেরকম না থাকে তাহলে তারেক রহমান যে উদ্বেগ উৎকণ্ঠায় আছেন তার নিরাপত্তা নিয়ে বা তার পরিবারের নিরাপত্তা নিয়ে, সেই জায়গায় কিন্তু তার নিরাপত্তা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য সরকারের পক্ষ থেকে এই উদ্যোগটি নেওয়া হয়েছে এবং জিয়া পরিবারের যে নিরাপত্তা দেওয়ার যে বিষয়টি, সেটি সরকার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আকারে দেখছেন। তারেক রহমান হয়তো বা চিন্তা ভাবনা করেছিলেন যদি বাংলাদেশে এই যে নির্বাচনের যেই তফসিল সেটা ঘোষণা করা হয়, তো তফসিল ঘোষণা করার পর যেহেতু তারেক রহমান একটা দলের প্রধান এবং তিনি যদি রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আসেন তিনি প্রধানমন্ত্রী হবেন, তো সেই জায়গায় হয়তো অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে তিনি সরকারের কাছে আবেদন করে তার নিরাপত্তার জন্য সরকারের এসএসএফ বা আরো গুরুত্বপূর্ণ বাহিনীদের নিয়োগ করতে পারেন। তো সেই জায়গা থেকে সরকার যেহেতু এই মুহূর্তে দেখছেন যে না, জনাব তারেক রহমান যেহেতু এরকম একটি স্ট্যাটাস দিয়েছেন, তার মা গুরুতর অসুস্থ এবং হসপিটালে আছেন, যে কোনো সময় যে কোনো সংবাদ আমরা পেতে পারি, এরকম একটি অবস্থার মধ্যে দিয়ে কিন্তু তার এই যে স্বাস্থ্যের অবস্থা সেটা যাচ্ছে। তো সেই জায়গায় সরকারের পক্ষ থেকে উদ্যোগী হয়ে তারা নানা নিরাপত্তার যেই ব্যবস্থা সেটা করছেন এবং জনাব তারেক রহমানকে এই বিষয়টি ইতিমধ্যে আশ্বস্ত করা হয়েছে যে আপনি বাংলাদেশে আসলে আপনাকে বাংলাদেশের পক্ষ থেকে সর্বোচ্চ যে নিরাপত্তা ব্যবস্থা সেটা দেওয়া হবে। তো তারই মধ্য দিয়ে যে বিষয়টুকু ইতিমধ্যে আমরা জেনেছি, আপনাদের বললাম প্রথমে যে তারেক রহমান হয়তো আগামী দু একদিনের মধ্যে, কাল অথবা পরশুর মধ্যে বাংলাদেশে তিনি আসছেন এবং তিনি এসে সরাসরি এয়ারপোর্ট থেকে তিনি হসপিটালে যেয়ে তার মার যে কেবিন সেই জায়গায় যাবেন, তার মার সাথে সে জায়গায় তিনি দেখবেন তার মাকে। তো এই বিষয়টি অন্ততপক্ষে এই পর্যন্ত আমরা যদি কোনো পরিবর্তন না হয়, এটা নিশ্চিতভাবে বলতে পারি যে তারেক রহমান তার লাগেজ গুছিয়ে ইতিমধ্যে সম্পূর্ণ করে রেখেছেন। তিনি শুধুমাত্র এখন বাংলাদেশের দিকে তাকিয়ে আছেন, যে কোনো মুহূর্তে তিনি বাংলাদেশের উদ্দেশ্যে বিমানে উঠে রওনা করবেন। এটা এখন পর্যন্ত আমরা যতটুকু জানছি এই তথ্য অনুযায়ী সেটুকুই আপনাদের জানালাম।
বাংলাদেশের রাজনীতিতে একটা ঘটনা কিন্তু ঘটে গেছে, খেয়াল করেন। নরেন্দ্র মোদী বেগম খালেদা জিয়ার অসুস্থতা উপলক্ষে একটা বার্তা দিয়েছে। সেই বার্তায় তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন, সহমর্মিতা প্রকাশ করেছেন এবং সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন। এর অর্থ হলো ভারত তার অবস্থান পাল্টে ফেলেছে। ভারত বুঝতে পারছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের লাশ বহন করা তার জন্য খুব কষ্টকর হয়ে যাচ্ছে। এটা দিনকে দিন এত ভারী হচ্ছে যে একদিকে হাসিনার লাশ, আরেকদিকে আওয়ামী লীগের লাশ, এই দুই লাশ নিয়ে চলা তার পক্ষে আসলে সম্ভব না। ভারত কি বসে থাকবে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের জন্য? না, ভারত এত বোকার দেশ না এবং এত আদর্শবাদী কোনো দেশ না। ভারত অত্যন্ত কৌশলী দেশ। সে দেখেন মানে এত ইসলাম বিরোধী একটা দেশ ভারত, যার সবচেয়ে বড় বন্ধু হচ্ছে ইসরায়েল, সেই দেশ আবার আফগানিস্তানের সাথে মিত্রতা করে। তাহলে বুঝতে পারছেন কেন মিত্রতা করছে? এখন ভারত সরাসরি আর যুদ্ধ করবে না পাকিস্তানের ব্যাপারে। দেখেন এই লাস্ট যে দিল্লিতে যে আঘাত হলো, আগে কিছু ঘটলেই পাকিস্তানের দিকে মানে আঙুল দিত। পেহেলগামের ঘটনায় তো রীতিমতো যুদ্ধ বাধায় বসলো, কিন্তু দিল্লিতে এত বড় বিস্ফোরণের পরও ভারত চুপ। এখন ভারত কৌশলে আফগানিস্তানকে হাত করে আফগানিস্তানের মাধ্যমে পাকিস্তানকে খোঁজাচ্ছে, আর পাকিস্তান বোকার মতন সেই ফাঁদে পা দিচ্ছে। যাক, সেটা অন্য আলোচনা, ওই আলোচনা আরেকদিন করব। কিন্তু দেখেন ভারত হয়তো সুযোগ খুঁজতেছিল যে কেমনে ভারত বা মানে বিএনপির কাছাকাছি আসা যাবে। ইতিমধ্যে তারা নানা ফ্রন্টে বিএনপির সঙ্গে আলাপ আলোচনা শুরু করছে যে তারা বাংলাদেশের সাথে সুসম্পর্ক চায়, নির্বাচিত সরকারের সাথে সুসম্পর্ক চায় এবং যেই মানে একটা কূটনীতি, যে এক সম্পর্ক যে তলানিতে গেছে সেটা একটা উষ্ণতার দিকে নিয়ে আসতে চায়। তো সেই হিসাবে তার দুইটা অপশন, একটা হচ্ছে বিএনপি আর একটা হচ্ছে জামাত। ঘটনাক্রমে ভারত দুই ফ্রন্টেই কিন্তু আগে গেছে। জামাতকে এত সাধু মনে করেন না যে জামাত একেবারে মানে ভারত সহ্য করতে পারে না বা ভারত সহ্য করতে পারে না জামাতকে, তা না। কিন্তু এই দুইটার মধ্যে তার বেস্ট অপশন হচ্ছে বিএনপি, কারণ বিএনপি লিবারেল একটা ডেমোক্রেটিক পার্টি, যার ওই ধর্মীয় উন্মাদনা নেই। আর জামাতের উন্মাদনা না থাকলেও জামাতকে ঘিরে একটা ধর্মীয় উন্মাদনা যদি তৈরি হয়, জামাত সেটাকে প্রোটেক্ট করতে পারবে না, কারণ জামাতও ওই মতাদর্শে বিশ্বাসী। তো এখন বাংলাদেশের জন্য, ভারতের জন্য, পশ্চিমা দুনিয়ার জন্য নির্ভরযোগ্য জায়গা হচ্ছে বিএনপি। সেই বিএনপির সঙ্গে কিভাবে সম্পর্ক স্থাপন করা যায় সেটার একটা সুযোগ হয়ে গেল বেগম খালেদা জিয়ার এই অসুস্থতা। বেগম খালেদা জিয়ার এই অসুস্থতার সাথে সাথে কিন্তু বাংলাদেশের চীনার দূতাবাস অ্যাক্টিভ হয়ে গেল, পাকিস্তানের দূতাবাস অ্যাক্টিভ হয়ে গেল এবং পাঁচজনের মেডিকেল টিম চলে আসলো গতকাল। শাহবাজ শরীফ দূর থেকে তার সহমর্মিতা, সহানুভূতি প্রকাশ করলো, ভারত সবাইকে টেক্কা দিয়ে আগায় আসলো, বললো যে সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। চিন্তা করা যায় যে এই ভারত গত পনেরো বছর একটু যদি মুখ খুলতো, আওয়ামী লীগকে যদি বলতো যে না বিএনপির সাথে এরকম করো না, বিএনপিকে সাথে নিয়ে নির্বাচনটা করো, পশ্চিমারা তো বারবার মাথা কুটলো। এমনকি মনে আছে, আমি ঠিক এই মুহূর্তে নামটা আমার মনে আসছে না, বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ভারতকে রাজি করানোর জন্য ভারতে চলে গেল, ভারত তখন রেসপন্স করলো না। আমি বলছি দুই হাজার চোদ্দ নির্বাচনের সময়, মনে আছে ওই সময় মার্কিন রাষ্ট্রদূত কিন্তু ইন্ডিয়াতেও চলে গেল, কিন্তু উল্টা কি করলো, সুজাতা সিং এসে এরশাদকে রাজি করালো যাতে এই ভোটারবিহীন নির্বাচনে যাতে জাতীয় পার্টি অংশ নেয়। জাতীয় পার্টি তো অংশ নেয়নি শেষ পর্যন্ত, কিন্তু নানান মানে ছলা কলা করে জাতীয় পার্টিকে অংশগ্রহণ দেখালো এবং তাকে আবার বিরোধী দলের নেতা বললো। আর জাতীয় পার্টি যেহেতু একটা চরিত্রহীন দল, তারাও রাজি হয়ে গেল। যাই হোক, সেটা অনেক লম্বা সময়। তো এরপর থেকে ভারতের যে নীতিটা সেটা খুব ন্যাক্কারজনক, যে তারা অন্ধের মতন করে তার নিরাপত্তা এবং বাণিজ্যিক ব্যবসায়িক এই সমস্ত স্বার্থের কথা বলে সে অন্ধভাবে হাসিনা যা যা চাইলো তাই তাই করলো, আর ভারত যা যা বললো তাই তাই করলো, যার কারণে জামাতের শীর্ষ নেতারা ফাঁসি কাস্টে ঝুললো। তখনও যদি ভারত একটু বলতো যে না, তোমার এত অ্যাগ্রেসিভ পলিসিটা ঠিক না, এটা বিপদ হবে, এটা তুমি কিন্তু একদম ঝাড়ে বংশে শেষ হবা, শেষ পর্যন্ত কিন্তু তাই হলো। ভারত কিন্তু রক্ষা করতে পারেনি আওয়ামী লীগকে। কিন্তু ভারত যদি ওই সময় একটু আহ পরামর্শ দিয়ে তাকে একটা মানে মিডল পজিশনে রাখতো, তাহলে আজকে আওয়ামী লীগের এরকম সর্বনাশ হয় না, ভারতেরও এমন সর্বনাশ হয় না। আজকে একসঙ্গে দুইটারই কিন্তু সর্বনাশ ঘটে গেল। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের রাষ্ট্র সরকার থেকে আওয়ামী লীগ যেমন বিচ্ছিন্ন হয়ে গেল, ভারতও বিচ্ছিন্ন হয়ে গেল। কিন্তু ভারত গত এক বছরে বসে নেই, ভারত নানাভাবে চেষ্টা করছে যে সম্পর্ক স্থাপনের জন্য, এবং ইতিমধ্যে পরিবর্তন নিশ্চয়ই লক্ষ্য করেছেন, শেখ হাসিনা কিন্তু চুপ চুপ হয়ে গেছে। আবার আসাদুজ্জামান কামালকে কিন্তু বাংলাদেশের হাতে তুলে দেওয়ার ব্যাপারে তাদের একটা নীতিগত অবস্থান স্পষ্ট, কিছু শর্ত, কিছু দেনা পাওনা হিসাব নিকাশ কিন্তু হয়ে গেছে। খলিলুর রহমান এমনি এমনি যায়নি, অজিত দোভালের সাথে আলোচনা তো হয়েছেই, কাতারের কথাটা অফিসিয়ালি স্বীকৃত না, কিন্তু কেউ কেউ বলছে দোহাতেও আলোচনা হয়েছে, সেখানে আমেরিকান এবং ভারতীয় কর্মকর্তারা নাকি উপস্থিত ছিল। নাকি বললাম, কিন্তু আবার মনে করেন আমি গুজব ছড়াচ্ছি। মানে ধরেন আপনি রাজনীতির ভেতরের যা যা চলছে কূটনীতি সব আপনি জানবেন না, কয়েকটা পয়েন্ট জানবেন, বাকিগুলো ওটার ভিত্তিতে আপনি বিশ্লেষণ করবেন। বিশ্লেষণ করবেন এই কারণে যে আপনি কি মনে করেন হুট করেই নরেন্দ্র মোদী এত বিরূপ মানে বিএনপির ব্যাপারে, বাংলাদেশের ব্যাপারে, মানে এরকম সহযোগিতার আশ্বাস দিল, এটা এমনি এমনি হলো? এটা একটা অগ্রগতি ঘটলো। কারণ নরেন্দ্র মোদী জানে যে নির্বাচন হলে পরবর্তী সরকার কারা হবে, ফলে তাদের সাথে সম্পর্ক স্থাপন করবে। এবং দেখেন বিএনপিও কিন্তু ভুল করেনি, বিএনপি কিন্তু ধন্যবাদ জানিয়েছে, নরেন্দ্র মোদী যেই মানে সহমর্মিতা প্রকাশ করেছে তার জন্য ধন্যবাদ জানিয়েছে।